সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নরঃ গীতা নামম সমাসাদ্যম পরম জাতি সুখেন স। বলছেন গীতা মাহাত্ম্যে, তুমি যদি সংসারের এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত হতে চাও, সুখে রমণ করতে চাও, গীতার জ্ঞানরূপী নৌকাতে আহরণ করে সেই সুখের সাগরে উত্তীর্ণ হও। ভগবদ্গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সপ্তত্রিংশতি শ্লোক। হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসে মহিম তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। সেই কর্তব্য কর্মের কথা ভগবান বলছেন। কর্তব্য কর্ম করতে গিয়ে যদি তোমার মৃত্যু হয় তাহলে তুমি স্বর্গে যাবে, আর কর্তব্য পরায়ণ হলে তুমি এই জগতে সুখে থাকবে, তোমাকে সবাই তোমার খ্যাতি গান করবে, তোমাকে সম্মান করবে। মরলে স্বর্গলাভ আর বাঁচলে সম্মান লাভ। তাই কর্তব্য কর্ম করো অর্জুন, তোমার ডিউটি হচ্ছে যুদ্ধ করা। তস্মাৎ উত্তিষ্ঠ, অতএব তুমি উঠে দাঁড়াও, যুদ্ধায় কৃত নিশ্চয়, দৃঢ় সংকল্প হয়ে তোমার তোমার কর্তব্য কর্ম যুদ্ধ করো। তাই আমরা যদি ভালোভাবে আমার ডিউটি বা কর্তব্য পালন করি, আমার গতি কি হবে, দুটো দিক দেখিয়েছে, উভয় উভয় দিকে লাভ। কর্তব্য কর্ম করতে গিয়ে যদি আমার মৃত্যুও হয়, তুমি স্বর্গে যাবে। কর্তব্যপরায়ণ ব্যক্তি সে স্বর্গে যাবে। আর এই জগতে তুমি কর্তব্য কর্তব্য করতে করতে তুমি বিশাল সুখ্যাতি অর্জন করবে, আর তারপরেও তুমি স্বর্গে যাবে। তো ভগবান দুটো দিক দেখিয়েছেন, কর্তব্যপরায়ণ হও, এই জীবনে তুমি সুখে থাকবে, সকলে সম্মান পাবে, আর মৃত্যুর পরে তোমার ঊর্ধ্বগতি, তুমি স্বর্গ লাভ করবে, কোনো অংশে তোমার হানি নেই। তাই আমরা যেন যদি আধ্যাত্মিক চিন্তা বাদও দিই, আমরা আমাদের কর্তব্য আমার একজন স্টুডেন্ট হিসাবে, আমি একজন সন্তান হিসাবে, আমি একজন বাবা মা হিসাবে, আমি একজন টিচার হিসাবে, আমি একজন ঠাকুমা দাদু হিসাবে, যার যার কর্তব্য নিষ্ঠাপরায়ণ হয়ে ভালোভাবে করা উচিত।